আমরা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে আসছি। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি নিচ্ছি। আমি যদিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগেও আসছি, বাট বাইক নিয়ে এটাই ফার্স্ট টাইম আমার। একটু হট টেম্পারেচারে একটু প্যারা লাগে। চলে আসলাম রাজশাহী, সেই ঢাকা থেকে রাজশাহী। হ্যাঁ, মসজিদ এটা
আচ্ছা, শুক্রবার তো হোটেলগুলো বন্ধ, বুঝতে
দূর ভাই, হোটেল হোটেল করতেছে। আগে নামাজের টাইম দেখেন কই। চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, কিছু সময় দিব, লাঞ্চ করব, then after lunch, after my prayer, then দেখা হবে। এটা এটা
হ্যাঁ, আমি ঘুমাইছিল তো ভাই। শোনা আর কি করে শোন।
এখন শর্টকাটে রাজশাহী সম্পর্কে কিছু বলে দিই। আসলে রাজশাহীতে এসে যেটা বুঝি যে বাংলাদেশে এমন একটা শহর, যে শহরে আপনি মানে ভালো নাই এমন কোন জিনিসটা পাবেন আমি জানি না, মানে কোন জিনিসটা না ভালো না আমি জানি না। যেহেতু স্পন্সরশিপ করে আসা হয়েছে, that's why এখানকার লোকাল গাইড তারা হচ্ছে আমাদেরকে সুন্দরভাবে সার্ভ করছে। লাইক ভালো হোটেল, ভালো, আমরা ভালো জায়গায়ও খাইছি খাবার গুড, মিডিয়াম জায়গায়ও খাইছি খাবার গুড, আবার লো জায়গায়ও খাইছি খাবার গুড। সো I think আমি কোথাও কোনো ফল্ট পাই নাই। সো যদিও এখানে আর স্থানীয় থাকা একটু সুবিধা হয়েছে, আর এখানকার মানুষ বলেন, এখানকার টুরিস্ট প্লেস বলেন, হোটেল বলেন, দেন এখানকার ট্রাফিক বলেন, এভরিথিং আমি মনে করি অল is okay. এখানে মানে ভুল খোঁজার মতো কিছু আশা করি পাবেন না। যেমন আমরা যদি মানে কোনো একটা ই সম্পর্কে খারাপ বলা শুরু করে আমরা ঢাকার ঢাকার রচনা শুরু করলে শেষ করা যায় না। সো এখানে যেরকম রাজশাহী সম্পর্কে আপনি যতই সুনাম করেন, রাজশাহী আসলে ছোট হয়ে যাবে রাজশাহী সুনাম করলে। তো I think এটা মেয়রের ক্রেডিট। লাইক এখানে যত কিছু দেখতেছি সবকিছুই মেয়রের কারণেই যা দেখতেছি, যেমন traffic rules then everything. I think mayor এগুলা ঠিকভাবে মেনটেন করতে পারছে, ওনার সফলতা এটা আমি মনে করি একজন মেয়র হিসাবে এটাই তার বড় সার্থকতা, যে তার শহর সম্পর্কে মানুষ কথা বলতেছে, এই আর কি। সো আমি রাজশাহী থেকে যেহেতু বের হয়ে যাচ্ছি, আমি আসলে ব্যাক করার টাইমে যারা ট্যুর দেয় তারা ভালো বলতে পারবে, ব্যাক করার টাইমে কখনো এত এনার্জি থাকে না যে এনার্জি নিয়ে আপনি ভিডিও করবেন, কথা বলবেন। তারপরেও আমি জাস্ট ওইভাবে কোনো কিছুই ভিডিও করি নাই এবার, that's why আমি হচ্ছে একটা জাস্ট ফিনিশিং দেওয়ার জন্য আমি ভিডিওটা অন করা। আর আমার হচ্ছে ক্যামেরার ব্যাটারি খুবই শর্ট, আমি মেমোরি ব্যাকআপ নিয়ে রাখছি অনেক, বাট আমার সামহাও আমি ব্যাটারি শপে ব্যাটারি নাই, তারা এই মাসের শেষে ব্যাটারি ইম্পোর্ট করবে। সো that's why আমার কাছে একটাই ব্যাটারি। সো আমার ব্যাটারি না থাকার কারণে আমি আসলে ফুল রোড ভিডিও করতে পারি না। তাছাড়া হচ্ছে অন্যান্য সময় আমি ঢাকা চিটাগং পুরোটাই রেকর্ড করি।
সো এটা আসলে সামহাও হচ্ছে না। সো আজকের জন্য রাজশাহী থেকে বিদায় নিচ্ছি, আমি mht. সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।